ভারতে বিস্ময় বালক সুবর্ণ আইজ্যাক বাড়ি বরপেটার হাউলিতে। বিশ্বের কনিষ্ঠতম অধ্যাপকের উপস্থিতিতে আলোড়ন হাউলির স্কুলে। হাউলির সেন্ট টেরেসা ইংলিশ মিডিয়াম স্কুলের একটি নতুন ভবনের দ্বারোদ্ঘাটন হবে। নতুন ভবনের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটনের জন্য আমন্ত্রণ জানানো হলো বিশ্বের সবচেয়ে কম বয়সী অধ্যাপক সুবর্ণ আইজ্যাক বাড়ির। পদার্থবিদ্যা এবং গণিত কত সহজ সেটা স্কুল পড়ুয়াদের বোঝালেন অধ্যাপক বাড়ি। স্কুল কর্তৃপক্ষের আমন্ত্রণ পেয়ে হাউলিতে এসে সেন্ট টেরেসা ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করলেন।
Possible to get absolutely accurate measurements without errors every time?
Oh, of course not. In our natural world, there's nothing that's exactly fifteen centimeters, because a centimeter is a very arbitrary measurement. And it actually, before we defined it to just be one one hundredth of this random metal rod that someone found. Now we, of course, define it to be a very small fraction of the distance that
Howly Saint Teresa English medium স্কুলে এসে তার ভালো লাগার কথা বললেন অধ্যাপক বাড়ি।
Uh, it's a very nice event. Uh, I really enjoyed today's two sessions, uh, one in the morning and one in the afternoon at Howley Saint Teresa English Medium School. Uh, the students and parents were both very responsive, and I v- I had so much fun th- today.
অধ্যাপক বাড়ির গর্বিত বাবা নিজের সন্তান প্রসঙ্গে বললেন, একটি কথা প্রচলিত আছে যে একটি শিশুকে গড়ে তোলে তার গ্রাম, এটা পুরোপুরি ঠিক নয়। তিনি বলেন, একটি শিশুকে গড়ে তোলে সমগ্র বিশ্ব।
আমাদের সমাজে একটা কথা আছে, it takes a village to raise a child, right? So that's actually not true. It takes it takes a whole world to raise a child. For Subarna, when we discover Subarna has extra extraordinary talent, then we wanted to support him.
শৈশবেই সুবর্ণের মধ্যে প্রতিভার ইঙ্গিত মিলেছিল। তার বাবা বলেন,
সে যখন এক বছর ছয় মাস, তখন তার মা তাকে পড়াচ্ছিল one plus one. Then he said two, and then he asked his mom a question. If one plus one is two, then mom, what is n plus n? Mom did not like it because mom did not like one and a half year old son challenging uh, a mom. So mom uh, addressed it to me, and then I started giving him, uh, trying to support his need. So when he became four or five, I wasn't able to support his need because it was beyond me, right? So I then reached out to other people like my professor, and then they started supporting him. And then it was beyond them as well.
সুবর্ণের সাত বছর বয়সে নোবেলজয়ী কৈলাস সত্যার্থী এবং পুনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সমর্থনের কথা গভীর শ্রদ্ধায় স্মরণ করলেন তার বাবা।
তার যখন বয়স সাত বছর তখন সে কৈলাস সত্যার্থীজি, যিনি আমাদের শ্রদ্ধেয় নোবেল লরিয়েট, তিনি সুবর্ণকে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড দিলেন। এবং সাত বছর বয়সে সে ইউনিভার্সিটি অফ পুনে চ্যান্সেলর নিতিন করমলকার, তিনি সুবর্ণকে দাওয়াত দিলেন। সুবর্ণকে seven year old, just just think about it, nowhere in the world you can imagine that except India.
হাউলি স্কুলের শিক্ষক, পড়ুয়া এবং অভিভাবকদের মধ্যে অধ্যাপক বাড়ির উপস্থিতি এক উজ্জ্বল আলোর দিশা হয়ে উঠল। স্কুলের পড়ুয়ারা হয়তো কেউ কেউ আজ শপথ নেবে শিক্ষা গ্রহণের মাধ্যমে নিজেদের অধ্যাপক বাড়ির সমতুল্য উচ্চতায় নিয়ে যাওয়ার। বরপেটা থেকে অন্য তালুকদারের রিপোর্ট, NKTV Bangla.